সম্মানিত সুধী, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে বিভিন্ন রকমের বিস্কিটের সাথে এই কার্টুনে প্যাকেট করে এবং অরিজিনাল প্যাকেট করেছে, যা কোনো বোঝা যাওয়ার কোনো সুযোগ নাই। এইভাবে প্রত্যেকটার মধ্যে দুটো করে মোবাইল ফোন নিয়ে আমাদের যে বসার জায়গা, যাত্রী বসার জায়গার নিচে, হ্যাঁ, দুটো করে প্রত্যেক প্যাকেটের মধ্যে ছয়টি মোবাইল রেখে দেয়। এবং এটা পরে দেখি। এই যে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের যে
শেখ হাসিনা সরকার থাকতেও এরকম কিছু ছেঁচড়া মার্কা লোক ছিল এয়ারপোর্টের ভিতরে, তারা সবসময় প্রবাসীদেরকে হয়রানি করে আসতেছিল। তো এই জুলাই আগস্টের পরে বাংলাদেশে ভাবছিলাম একটা অন্যরকম পরিবর্তন আসবে, এয়ারপোর্টের ভিতরে অন্যরকম পরিবর্তন আসবে, প্রবাসীদেরকে সম্মানের চোখে দেখবে, কিন্তু না, এখন আবার নতুন করে এই কিছু লোকের আগমন ঘটছে এয়ারপোর্টের ভিতরে, যারা বলতেছে দুইটার বেশি মোবাইল আনা যাবে না, কসমেটিক আনা যাবে না, হ্যান আনা যাবে না, ত্যান আনা যাবে না। কেন? আর এই ভাইটা যে বিস্কুটের প্যাকেটে মোবাইল নিয়ে আসছে, কেন নিয়ে আসছে জানেন? কারণ আপনারা এই এয়ারপোর্টের ভিতরে হয়রানি করবেন দুইটার বেশি মোবাইল আনলে পারে। এই কারণে সে ভয় পায়া বিস্কুটের প্যাকেটের ভিতরে আনছে, কারণ তার মোবাইল আনতে হবে। আর আপনি এই বিস্কুটের প্যাকেটটার ভিতরে যদি অবৈধ কিছু পাইতেন, স্বর্ণের বড় বড় বার পাইতেন, তাহলে আপনার একটা কথা ছিল। আপনি সাধারণ মোবাইল পাইছেন, এইটা নিয়ে এত বাড়াবাড়ি করা তো ঠিক হইতেছে না। আর মোবাইল ফোন, কসমেটিক, এগুলো তো আপনার বাপের টাকাতে কিনে আনা হয় নাই। এইগুলা আমরা বাহির থেকে ট্যাক্স দিয়ে তারপরে নিজের পকেটের টাকা দিয়ে কিনে নিয়ে যাই। আপনাদের সমস্যা কোথায়? আপনাদের পকেটের টাকা দিয়ে কিনেন না আপনার বাপের টাকা দেন? আমাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে আমরা মার্কেটিং করি, করার পরে আমরা ফ্যামিলির জন্য কিছু নিয়ে যাই। এইখানেও যদি আপনারা এই এয়ারপোর্টের ভিতরে এরকম হয়রানিমূলক কাজ করেন, তাহলে কেমন হলো? কি লাভ হলো এই প্রবাসীদের? এই জুলাই অভ্যুত্থানের এই এত বড় স্টেপ নিল প্রবাসীরা, রেমিটেন্স শাটডাউন করলো, প্রবাসীদেরও তো একটা অবদান আছে নাকি? আর অবদান নাই থাকুক প্রবাসীদের, প্রবাসীরা অবৈধ কি করতেছে এখানে? আপনি সাধারণত দুইটা মোবাইল, কসমেটিক এগুলো নিতে, আমি বরাবর ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে এইসব লোকগুলা এয়ারপোর্ট থেকে সরান, কারণ আমরা এইসব লোকের কাছ থেকে হয়রানি হইতেছি অনেক।